হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা clash Royale game খেলো। আজ তোমাদেরকে গেম খেলিয়ে দেখব কিভাবে তোমরা এটি সহজে উইন হবে। চলো তাহলে দেখা যাক। তোমরা গেম শুরু করে দিলাম মাত্র। প্রথমে অ্যাটাক দেওয়ার জন্য ছোট ছোট টুলস ইউজ করব। ওহো, একটু হলে টাচ দেওয়ার চেষ্টা করব। কিভাবে সিম্পল ট্রুপস দিয়ে তোমরা অ্যাটাক করবে। এই যে একটু টাচ করলাম জাস্ট, একে ব্যাকআপ দেওয়ার জন্য গবলিন ছাড়বে। হ্যাঁ, এবার টাচ দিয়ে কীভাবে দেখেন, এই যে টাচ দিলাম। ওহো, এই তো আগে থেকে ফায়ার শুরু করি। তোমরা কে কে এই গেম খেলো বা ফ্রি ফায়ার গেম খেলো কমেন্ট করবে। ওহো, আবার অ্যাটাক দিব। এবার সবচেয়ে পাওয়ার গোলেম, গোলেম ছাড়বো, আমার সবচেয়ে পাওয়ার বড় পাওয়ার। এটা লাস্টের দিকে ছাড়ি কারণ এটা অনেক বড় ট্রুপস। আবার অ্যাটাক দেব, ইনশাল্লাহ ভাঙবে। হুম, অবশ্যই অবশেষে ভাঙতে পারছি। এখন শুধু ডিফেন্স করতে হবে আমাকে। হুম, ডিফেন্স মোটামুটি একদম সুরক্ষিত। আর আছে পনেরো সেকেন্ড, এর মধ্যে আমাকে উইন হতে হবে। হুম, অবশেষে উইন হলাম।